Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
তো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে ongc agartala থেকে নতুন দুটা রিক্রুটমেন্ট এসছে, ওই রিক্রুটমেন্টের মধ্যে কীভাবে অ্যাপ্লাই করবেন বা এলিজিবিলিটি কী কী, প্রত্যেকটা বিষয়ে ভিডিওতে আলোচনা করব। সো ফার্স্ট যে নোটিফিকেশানটা রয়েছে এটার মধ্যে যদি আলোচনা করি, এখানে পোস্টের নাম দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট লিগ্যাল অ্যাডভাইজার, যার পে স্কেল দেওয়া হবে এখানে 60,000 থেকে 1,80,000-এর মধ্যে এবং যার প্রত্যেক ইয়ারে 3% করে ইনক্রিমেন্ট হবে। সো এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 9টা, তার মধ্যে ইউআর, ওবিসি, এসটি তাদের জন্য ডিভাইড করে দেওয়া আছে। এখন যদি আমরা দেখি কী কী কোয়ালিফিকেশান বা কী কী এজ লিমিট রয়েছে, ফার্স্টলি এজ লিমিটের মধ্যে এখানে 30 বছর যা আনরিজার্ভ যারা রয়েছে তা ওবিসিদের জন্য রয়েছে 33 ইয়ার্স এবং এসসি এসটিদের জন্য 35 ইয়ার্স। এখানে পিডব্লিউডি যারা রয়েছে তাদের জন্য 40 বছর। সো এখানে আরও রয়েছে এক্স সার্ভিসম্যান এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। এখানে যদি আমরা দেখি যে এখানে ফাইনাল ইয়ার স্টুডেন্টরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, যাদের মার্কশিট এখানে যে ডেটটা দেওয়া আছে এই ডেটের আগে যদি তারা সাবমিট করতে পারে। কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফিকেশনের মধ্যে 60% মার্ক হতে হবে। এখানে গ্র্যাজুয়েশনের মধ্যে ইন 60% মার্ক হতে হবে। With a 3 years experience would be preferred for the all categories. এখানে এডুকেশন এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে 3 ইয়ার যদি এক্সপিরিয়েন্স থাকে তাদেরকে এখানে প্রেফারেন্স বেশি দেওয়া হবে। সো আপনাকে কীভাবে অ্যাপ্লাই করবেন, এখানে how to অ্যাপ্লাইয়ের মধ্যে এখানে ফার্স্টলি সিলেকশন প্রসিডিওরের মধ্যে 25 মার্কস নেওয়া হবে যে কোয়ালিফিকেশান থেকে, এবং সেকেন্ডলি সিলেট যে এক্সাম হবে ওই এক্সামের বেসিসে 60 মার্কস নেওয়া হবে। তারপর ইন্টারভিউতে 15 মার্কস নেওয়া হবে। সো এরকম করে 100 মার্কসের টোটাল নাম্বার নেওয়া হবে। সো ওই মেরিট বেসিসেই এখানে জব দেওয়া হবে। তো এখানে এক্সাম হবে 60 মার্কসের। সো আপনাকে how to feel আপের যদি how to অ্যাপ্লাইয়ের মধ্যে যদি যাই আমরা, তাহলে এখানে টু প্রসেসে অ্যাপ্লাই করতে হবে। ফার্স্টলি এখানে সিলেট 2019-এ যে এখানে লিঙ্ক দেওয়া থাকবে www.ongcindia.com এর মধ্যে, ওইখানে গিয়ে ফিল আপ করতে হবে ফার্স্টলি, এবং ওইখানে যে আইডি বা পাসওয়ার্ড জেনারেট হবে ওইটার তরফ থেকেই টোটাল প্রসিডিওরটা কমপ্লিট করা হবে।
তো বন্ধুরা, এখানে ইম্পর্টেন্ট ডেটের মধ্যে রয়েছে অ্যাপ্লিকেশান শুরু হবে 15 মার্চ 2019 থেকে এবং এটা শেষ হবে 09/04/2019-এ। এখানে শিডিউল অফ ইন্টারভিউস এখানে ডেট দেওয়া আছে first week of August 2019। তাহলে এই ডেটের মধ্যে ইন্টারভিউ হবে। সো সেকেন্ড যে জবটা রয়েছে, সেকেন্ড জবটা হচ্ছে এখানে। তো বন্ধুরা, সেকেন্ড যে নোটিফিকেশনটা রয়েছে এখানে বলা আছে নেটে যারা ক্লিয়ারিফাই করেছে বা ক্লিয়ার করেছে তাদেরকে এখানে নেওয়া হবে। এখানে সাবজেক্ট দেওয়া আছে নেটে কোন কোন সাবজেক্ট। সো এখানে যদি আলোচনা করি তাহলে এখানে পোস্টের নাম হচ্ছে হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ, সেকেন্ড হচ্ছে পাবলিক রিলেশনস অফিসার। সো এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 23টা এবং এখানে এসসি এসটি ইউআরদের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগবে? সো এখানে বয়সের শিথিলতা দেওয়া আছে 30 জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য 33 এবং এসসি এসটিদের জন্য 35। এছাড়াও দেওয়া আছে অন্যান্য যে পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান বা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তাদের জন্য আলাদা আলাদা করে এখানে এজ লিমিট দেওয়া আছে। সো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে দেওয়া হয়েছে MBA with specialization in এখানে personnel management, human resource development, HRM with minimum 60% or post graduate degree in personnel management, IR, labour welfare with minimum 60% mark or এখানে বিভিন্ন রকম অর দিয়ে দিয়ে অপশানগুলো দেওয়া আছে। নোটিফিকেশনটা ডাউনলোড করে আপনারা দেখতে পারেন। এখানে নেটের যে সাবজেক্টগুলো দেওয়া আছে এটা হচ্ছে labour welfare, personnel management, industrial relations, এখানে labour and social welfare, human resource management. এখানে সাবজেক্ট কোড দেওয়া আছে 55 অর ম্যানেজমেন্ট সাবজেক্ট কোড দেওয়া আছে 17। সো অনলাইন ফিল আপের সময় এগুলো ইউজ করতে হবে। এখানে সেকেন্ড যে পোস্ট রয়েছে পাবলিক রিলেশন অফিসার, তার জন্য এখানে কোয়ালিফিকেশান বা ক্রাইটেরিয়া দেওয়া আছে জেনারেলদের জন্য 30 বছর এবং পিডাব্লিউডি, এক্স সার্ভিসম্যান বা ডিপার্টমেন্টাল যারা রয়েছে তাদের জন্য আলাদা আলাদা বয়সের শিথিলতা দেওয়া আছে। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে পোস্ট গ্রাজুয়েট দেওয়া আছে minimum 2 years diploma in public relation, journalism, mass communication with minimum 60% mark. এখানে নেটসের যে সাবজেক্ট দেওয়া আছে মাস কমিউনিকেশন, যার সাবজেক্ট কোড হচ্ছে 63। বন্ধুরা, এখানে যদি অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়, এখানে যারা ফাইনাল ইয়ার সেমিস্টারে রয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে মিনিমাম যে পার্সেন্টেজ, মিনিমাম পার্সেন্টেজ 60% মার্কস হলে তারা করতে পারবে। সিলেকশন প্রসিডিওরের মধ্যে দেওয়া আছে এখানে এজ এবং মিনিমাম যে ক্রাইটেরিয়া এগুলো থাকতে হবে এবং সাথে এখানে 2019 candidate have to be essentially qualified the UGC NET examination of 2019 June. Score from UGC NET examination of 2019 only is valid for this recruitment. নেটের যে নাম্বার এখান থেকে 60% বা 60 মার্ক নেওয়া হবে। এখানে ইন্টারভিউ থেকে 15 এবং কোয়ালিফিকেশান থেকে 25। সো এখানে 100 মার্কসের একটা মেরিট লিস্ট করা হবে সবার জন্য। সো এই বেসিসে এখানে নেওয়া হবে। তো how to অ্যাপ্লাইয়ের মধ্যে সেমভাবে এখানে ongcindia.com মধ্যে গিয়ে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো এখানে ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে যদি আমরা আলোচনা করি, এখানে স্টার্টিং ডেট 18/03/2019 এবং last date of online application হবে 09/04/2019 এবং ইন্টারভিউ শিডিউল দেওয়া আছে আগস্টে 2019-এ হবে। এখানে for UGC NET June 2019 examination, এখানে এটারও ডেট দেওয়া আছে যে নেট এক্সাম, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন 01/03/2019 এবং লাস্ট ডেট হচ্ছে, ডেট দেওয়া আছে 20, 21, 24, 25, 26, 27 এবং 28 জুন 2019-এর মধ্যে। সো I hope ভিডিওটা ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সবাইকে thank you.